আসসালামু আলাইকুম। আমাদের এই পুরাতন ইজিবাইকটি বিক্রি করা হবে। মাগুরা বোরাক হাউজের এই সবুজ রঙের ইজিবাইকটি বিক্রি করা হবে। গাড়িটি খুব ফ্রেশ কন্ডিশনের আছে। দেখুন গাড়ির সামনের টায়ারটা একদম নতুন। গাড়ির সামনের লুকটা দেখেন, অরিজিনাল চায়না ডোয়েডো গাড়ি। গাড়িটা একটু বয়স বেশি, তো গাড়িটা অনেক ভালো কন্ডিশনের আছে। সামনে ডিজিটাল মিটার, এই যে। আর গাড়ির ভিতরে কন্ডিশনটাও দেখেন, খুব ফ্রেশ কন্ডিশন আছে। গাড়ির ব্যাটারিটা 80 কিলো চলে, মাত্র 80 কিলো চলে গাড়ির ব্যাটারিটা। আপনারা যদি চান গাড়িটা নতুন ব্যাটারি দিয়েও নিতে পারেন। যদি এই ব্যাটারি দিয়ে গাড়িটা নেন তাহলে দাম পড়বে 1,40,000 টাকা। আর যদি কেউ নতুন ব্যাটারি দিয়ে নিতে চান গাড়িটি তাহলে দাম পড়বে 1,75,000 টাকা। 1,75,000 টাকায় নতুন 6 মাসের গ্যারান্টি, নতুন ব্যাটারি সহ গাড়িটি পেয়ে যাচ্ছেন মাগুরা বোরাক হাউস শোরুমে। আজই চলে আসুন গাড়িটি দেখতে আমাদের শোরুমে, মাগুরা বোরাক হাউস, পারনান্দুয়ালি, মাগুরা সদর, মাগুরা।